সুপ্রভাত বন্ধুরা, দিনটা ছিল সোমবার। সকাল সকাল বাড়ির সব কাজকর্ম অলরেডি সারা হয়ে গেছে। এখন আমি কিচেনে চলে এসেছি। কিচেনে টিফিনের জন্য বানাবো পেঁয়াজের পকোড়া। তো দেখো, পেঁয়াজের পকোড়া বানানোর জন্য আমি বেসনটা, পেঁয়াজটা, কাঁচা লঙ্কা, নুন দিয়ে ভালোভাবে ফাটিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এরপরে গরম তেলের মধ্যে পকোড়াগুলো সব ছেড়ে দেবো। আর আজকে টিফিনের জন্য বানাবো মুসুরির ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, তার সাথে আছে পকোড়া। আর এরকম জলখাবার খেতে মাঝে মাঝে ভালোই লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো, এরপরে বেসনের বাটিটা আমি ধুয়ে দিলাম, কারণ এরকম বেসনের বাটি থাকলে না একটু শুকিয়ে যায়, ধুতে খুব টাইম লাগে, সেই জন্য আমি সঙ্গে সঙ্গে বাটিটা ধুয়ে নিলাম। তো চলো, এরপরে আমি চলে এসেছি, পকোড়া উল্টে দেবো। উল্টে পাল্টে দিলাম। দেখো পকোড়া হালকা হালকা লাল হয়ে এসেছে, আর একটু লাল লাল হয়ে গেলে আমি পকোড়া নামিয়ে নেব। আজকে প্রচুর বাইরে রোদ দিয়েছে, অনেক কাপড় জামা কাচার আছে, তো ভাবলাম সকাল সকাল টিফিনটা সেরে নিই, তারপরে মেশিনে কাপড় সব কেচে নেব। দেখো পকোড়া প্রায় আমার রেডি হয়ে গেছে। এরপর আমি জলখাবার খেয়ে নেবো। আর জলখাবার খাওয়ার টাইমও হয়ে গেছে, এখন ঘড়িতে প্রায় বাজে 11টা। দেখো কি সুন্দর লাল লাল পকোড়াগুলো হয়েছে। আর কুকারের মধ্যে বানিয়েছি মুসুর ডাল আলু সেদ্ধ, একদম চাপ চাপ করে খেতে দারুণ লাগে। দেখো আলু মুসুর ডাল সেদ্ধ হয়ে গেছে। তারপরে থালার মধ্যে মুড়ি বেড়ে নেব। কে কে এরকম মুসুর ডাল আলু সেদ্ধ মুড়ির সাথে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও। চলো থালার মধ্যে আমি পেঁয়াজ, মুড়ি আর পকোড়া নিয়ে নিয়েছি। এরপরে খাবো একটু মশলা চা। তো দেখো মশলা চাটা বানিয়েছি লং, এলাচ, দারচিনি, সামান্য চা পাতা, সামান্য চিনি দিয়ে গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছিলাম। এরকমভাবে তোমরাও রাখবে, দেখবে খেতে খুব সুন্দর লাগবে, চার গন্ধটা দারুণ লাগে। তো চলো এরপরে ভাতের জল আমি অলরেডি চাপিয়ে দিয়েছি, জল গরমও হয়ে গেছে। এরপর চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, একদম পরিষ্কার করে চালটা ধুয়ে নেব। আর আজকে দুপুরের জন্য বানাবো পাতলা করে বিউলির ডাল, আলু চোখা, পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা দিয়ে, আর থাকবে পটল, ভেন্ডি, কিছু বাঁচা কুচো সবজি ছিল সেগুলো দিয়ে একটা সবজি বানাবো সর্ষে বাটা দিয়ে। তো চলো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব সুন্দর লাগবে। তো চলো এরপর আমি গরম জলের মধ্যে চালটা ছেড়ে দিলাম। চালটা ছেড়ে সামান্য নাড়িয়ে নেব। আর প্রচুর গরম, বর্ষাকালে গরম বুঝতেই পারছো। তো চলো এরপর আমি আলু চোখাটা প্রথমে তো আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম কুকারের মধ্যে। এরপর আলু চোখাটা আমি পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা দিয়ে একটু সামান্য জিরে ফোড়ন দিয়ে আলু চোখাটা খুব সুন্দরভাবে নুন দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আলু চোখা আবার রেডি হয়ে গেছে। এরপরে সবজিটা বানাবো। তো সবজিটা প্রথমত আমি কেটেই রেখেছিলাম, পটল, আলু, ভেন্ডি, পেঁয়াজ যা যা ছিল বাঁচা কুচো সবজি সেগুলো দিয়ে ভাবলাম বানিয়ে নিয়ে সবজিগুলো গরমে তো খারাপ হয়ে যাবে। তো দেখো প্রথমত সব সবজিগুলো পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে ভেজে নেবো লাল লাল করে। এর মধ্যে দেবো সামান্য নুন, সামান্য হলুদ। আর এরকম সর্ষে দিয়ে সবজি খেতে দারুণই লাগে, আর ভেন্ডি সর্ষে আদা খেতে তো খুব ভালোই লাগে। তাই ভাবলাম ওর সঙ্গে কটা পটল আছে সেগুলোও মিশিয়ে দিই, খেতে খুব সুন্দর লাগবে। তো চলো এরপর নুন হলুদ দিয়ে সামান্য সবজিগুলো হালকা লাল লাল করে ভেজে নেব।
আর বাবুর জন্য বানিয়েছিলাম চাউমিন, বাবুকে চাউমিনটা দিয়ে দিলাম, কারণ ও তো বাচ্চা মানুষ, মুড়ি খেতে পারে না। তো চলো দেখো সর্ষেটা বেটে আমি বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম, উপরে জলটা নেব। দেখো ভেন্ডি আলুগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপর আমি সর্ষের উপরের জলটা দিয়ে দেবো। তো চলো জলটা আমি অলরেডি দিয়ে দিয়েছি, সর্ষে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেবো। আর দিলাম সামান্য হলুদ আর নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। এরা সেদ্ধ হতে আমি তাকে ওদিকে মেশিনের কাপড়গুলো সব কেচে নিই, কারণ বর্ষাকাল তো ভালো মতো রোদও দিচ্ছে না, কাপড় সকাল সকাল কাচলে জলদি শুকিয়েও যাবে। তো চলো এরপর আমি আবার এসে খুলে দেখে নিলাম, নাহলে আবার সবজিটা পুড়ে যাবে। আর দেখো ভেন্ডি সর্ষে আমার রেডি। তো চলো নামানোর আগে আমি দিয়েছিলাম সামান্য কাঁচা তেল, আচারের তেল দিয়েছিলাম, সামান্য কাঁচা তেল দিয়েছিলাম, তো দিয়ে সবজিটাকে লাস্টে দিয়ে নামিয়ে দিয়েছি। দেখো সবজির কালারটা খুব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর নামানোর আগে দিলাম সামান্য চিনি, এটা তোমাদের বলা হয়নি। হালকা নুন মিষ্টি দিলে স্বাদটা ভালো আসে তরকারির। তো চলো আমার তরকারি প্রায় রেডি। তরকারিটি হতে হতে আমার স্নান পুজো সব হয়ে গেছে। চলো এরপর আমি ভালোভাবে ভেন্ডিটা নাড়িয়ে নিলাম। সবজি প্রায় আমার রেডি। একটু শুকনো শুকনো বানাবো, কারণ সাথে বিউলির ডালও আছে, বেশি ঝোল ঝোল করবো না, এটা লাগা লাগা খেতে বেশি ভালো লাগে। দেখো ইন্ডাকশানটা অফ করে দিলাম। এরপরে বিউলির ডালটা আমি বিউলির ডালের মধ্যে দেবো আমি গোটা মৌরি আর আদা বাটা। তো দেখো গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি গোটা মৌরি আর আদা, এটা গ্রাইন্ডারে পিষে নেবো। এরপরে বিউলির ডালটা সাতলাচ্ছি। দেখো দিচ্ছি তেল, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বিউলির ডাল সাতলে নেব। আর এরকম গরমের দিনে তো বিউলির ডাল খেতে দারুণ লাগে। দেখো বিউলির ডালটা আমার কি সুন্দর সেদ্ধ হয়েছে, সেদ্ধ করেছে দারুণভাবে। আর এরপর আমি বিউলির ডালটা সাতলে নিলাম, সাতলে সামান্য নাড়িয়ে নেব। বিউলির ডালটা একটু ফুটলে পরে বিউলির ডালটা আমার নামিয়ে দেবো। বিউলির ডালটা আমার রেডি হয়ে গেছে। আর বাবুর জন্য বানিয়েছিলাম।